তো তখন পড়ানোর সময় আমরা একটা আমরা আমাদের মানে বিদেশি অফিসারদের আমরা একটা অনুশীলন করি ওখানে, একটা মিথিক্যাল এক্সারসাইজ, এগুলিকে বলা হয় মিথিক্যাল এক্সারসাইজ। মানে আমি একটা কাল্পনিক রাষ্ট্র আপনি দেন এবং সেই রাষ্ট্রের রাষ্ট্রকে আপনি প্রতিরক্ষা নীতি তৈরি করার জন্য দেন। তো আমরা যে কাজটা করতাম সেটা হচ্ছে যে এটা একটা কনফিডেন্সিয়াল অনুশীলন, যেখানে দেশির যত অফিসার আছে তাদেরকে কয়েকটা গ্রুপে ভাগ করে তাদেরকে সেই দায়িত্বটা দেওয়া হতো। আর বিদেশি অফিসারদেরকে আমরা দুভাগে ভাগ করতাম। একটা ছিল, একটার লিডার ছিল ইন্ডিয়ান অফিসার, একটা লিডার থাকতো পাকিস্তানি অফিসার। তো আমরা খুব আশ্চর্যভাবে লক্ষ্য করেছি যে ইন্ডিয়ান অফিসাররা যে কনসেপ্ট তারা দিত সেই মিথিক্যাল স্টেট বা কাল্পনিক রাষ্ট্রের প্রতিরক্ষা নীতি এবং কিভাবে সেই প্রতিরক্ষার যে কৌশলগত আপনি পার্টনার নির্বাচন করবেন বা সে কি কি পদক্ষেপ নিতে হবে, সেই কথাগুলি এতটাই মানে কি বলবো আপনি বাংলাদেশের জন্য মানে ঝুঁকিপূর্ণ এবং এতটাই বিপদসংকুল যে তখন থেকেই আমার মনে হয়েছে অ্যাকচুয়ালি ইন্ডিয়ান অফিসারদের যে view about Bangladesh is absolutely clear and that's what is the state view about Bangladesh. এবং এর মাধ্যমে একটা কথা শুধু বলতে চাই, সেটা হচ্ছে India as a country, as a neighbour beside us, সবসময় আমাদের দিকে তাকায়, তাদের আমরা একটা it's a like an opportunity for them. আমি এই বাক্যের বেশি আমি বলছি না। সো এটা একটা অপরচুনিটি হিসেবে দেখে এবং তারা এটাকে অপরচুনিটিকে যেভাবে মানুষ ব্যবহার করে নিজের স্বার্থে, সেইটাই সেই দৃষ্টিকোণ থেকেই বাংলাদেশকে বিচার করে। এইটাই যদি হয় ইন্ডিয়ান মিলিটারি অফিসারদের thinking, which actually comes from the, it stems from the political thinking, তাহলে সেই দেশের কাছ থেকে আমি কোনোভাবেই বন্ধুত্ব আশা করতে পারি না। সেখানে শুধু তার খুবই কুৎসিত স্বার্থ জড়িত। তারা এই দেশকে রাষ্ট্র হিসাবে মেনেই নিতে চায় না এবং তাদের সমস্ত পরিকল্পনা এবং সমস্ত উদ্দেশ্য শুধুমাত্র আমাদেরকে অপরচুনিটি হিসেবে ব্যবহার করা। এই যদি অবস্থা হয় বাংলাদেশের, আমি আপনার অনুষ্ঠানের মাধ্যমে যারা দর্শক শ্রোতা আছে তাদেরকে আমি খুব পরিষ্কার করে বলতে চাই দ্যাট দয়া করে আপনারা দয়া করে এই রাষ্ট্রকে আপনাদের বন্ধু রাষ্ট্র কখনোই ভাববেন না।
বন্ধু রাষ্ট্র ভাবার কোনো, এই একটা বন্ধু রাষ্ট্র যাকে বলা হয়, সে কি করে? সে নিজে গ্রো করে, তার বন্ধুকে গ্রো করতে সাহায্য করে। ইন্ডিয়া হলো এমন একটা, তার কয়েকটা উদাহরণ আমি তাই। প্রথম উদাহরণ, বাংলাদেশ গ্রো করা শুরু করেছিল জিয়াউর রহমান আসার ঠিক পরপরই। তার কিছু প্র্যাগমেটিক পলিসি, সারা পৃথিবীতে তার যে কূটনৈতিক সে আমি বলবো যে যুদ্ধ চালিয়েছিলেন, সেটার ফলাফল কিন্তু আমরা পেতে শুরু করেছিলাম। কিন্তু জিয়াউর রহমানকে সাড়ে তিন বছরের বেশি বাঁচতে পারেন নাই। জিয়াউর রহমানের সমসাময়িক সময়ের এশিয়ার অন্য যে নেতারা ছিল, একটা ছিলেন মাহাথির মোহাম্মদ, আরেকজন ছিলেন লি কুয়ান। তারা কিন্তু সমসাময়িক সময় তাদের নিজ নিজ দেশে দায়িত্বে ছিল। তারা খুব সৌভাগ্যবান যে তাদের পাশে ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্র ছিল না। ইন্ডিয়ার মতো একটা রাষ্ট্র তাদের নেই বান না, তাহলে মাহাথির মোহাম্মদও বাঁচতে পারতো না, ও লি কুয়ানও বাঁচতে পারতো না। খালি শুধু এইটুকু বললাম আমি আপনাকে। দুই হাজার চোদ্দ সালে যখন বেগম খালেদা জিয়ার ইলেকশনের সময় আসলো, তার বিএনপির প্রতি আজকে ভারতের যে ভালোবাসার জোয়ার দেখছি আমি, সেই জোয়ারটা ওই সময় ছিল না। কারণ ওই সময় যেন তেন ভাবে সুজাতা সিংকে এনে প্রেসিডেন্ট এরশাদকে ঘর থেকে বের করে কাগজে সিগনেচার করে সিএমএ পাঠায় দেওয়া হলো, যেন সে নমিনেশন পেপারে সাবমিশন না করতে পারে এবং বিএনপির জোটে যেন না যেতে পারে। এবং ওই জোট যদি যেতে পারতো তাহলে কিন্তু আজকে পরিস্থিতি অন্যরকম থাকতো। তো ভালো যে ভারতের এত প্রেম, কারণ জানে যে খালেদা জিয়া বেঁচে থাকতে উনি দেশের স্বার্থের বিরোধী কোনো কিছুতে উনি মত দেবেন না।
হুম।
খালেদা জিয়া ছিল তাদের জন্য এক এভারেস্ট সম একটা বাধা, এবং তারা যে কোনো মূল্যে খালেদা জিয়াকে সরাতে চেয়েছে। আজকে বিএনপির নীতি নির্ধারক হয়েছেন তারেক জিয়া। উনি যদি ওনার বাবা এবং ওনার মায়ের এই চারিত্রিক এবং এই দূরদৃষ্টি সম্পন্ন বা দেশপ্রেম যদি উনি না নিতে পারেন, তাহলে আমরা আর এই বিএনপি, সেই বিএনপি পাবো না। ওনার অনেক সুযোগ আছে, এখনো আছে। উনি কারো কাছে দাসখত, আশা করি উনি কারো কাছে কোনো দাসখত দেন নাই। এবং ওনার যদি কোনো দুর্বলতা থাকেও, আমি বলবো যে রাজনীতিবিদরা is like celebrity, তাদের ছোটখাটো ত্রুটি মানুষ হিসেবে থাকবে, আমরা কেউ ফেরেস্তা না। আমি জানি তারেক জিয়া যদি সঠিক পদক্ষেপ নেয় এবং তা যদি হয় শুধুমাত্র ভারতকে শত্রু রাষ্ট্র হিসেবে চিন্তা করে পদক্ষেপগুলি নিতে হবে, ডিক্লেয়ার করার প্রয়োজন নাই। আপনার পলিসির মধ্যেই রিফ্লেকশন হবে যে আপনি তাকে কি হিসাবে কাউন্ট করেন। ফার্স্ট পয়েন্ট হচ্ছে do not trust him, second point don't trust him, third point don't trust him. The moment you trust, you bring destruction for yourself. এবং তারেক জিয়ার advisers K I don't know, But he must have an adviser who will develop strategy. একটা স্টেটসম্যান যদি স্ট্র্যাটেজি না বোঝে, জিওপলিটিক্যাল স্ট্র্যাটেজিটা না বোঝে, সে যদি তার স্ট্র্যাটেজিক পার্টনার সিলেকশন না করতে পারে, who is going to be the strategic partner for her for for his security, কে তার স্ট্র্যাটেজিক পার্টনার হবে ফর ডেভেলপমেন্ট, কে তার স্ট্র্যাটেজিক পার্টনার হবে ফর ফরেন পলিসি অ্যাচিভমেন্ট, এটা যদি না উনি সিলেক্ট করতে পারেন, ওটা যদি না উনি ড্র করতে পারেন, এইটার জন্য উনি উনার, আমি মনে করি আমি যদি উনার জায়গায় হতাম, আমি খুব নিজ মাথায় নিজের বুদ্ধিতে প্রথমে আমি চিন্তা করতাম অতীত ইতিহাসগুলি নিয়ে, এবং একজন দুইজন পার্টির বাইরে, not party man, আবার আমি বলছি not party man, পার্টির বাইরে প্রফেশনাল, যারা শুধুমাত্র দেশকে নিয়ে ভাবে আর কিছু না, যাদের কোনো।